দিল্লির বিরুদ্ধে কলকাতাকে জেতালেন যারা। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে সহজেই জিতল কলকাতা নাইট রাইডার্স। প্রথমে ব্যাট করে একশো তিপ্পান্ন রান করে। সাত উইকেট হাতে নিয়ে ম্যাচ জেতে কলকাতা। একুশ বল বাকি থাকতে ম্যাচ নিজেদের পকেটে ভরে ফেলেন শ্রেয়স আয়ারেরা। বৈভব আরোরা শুরুতেই উইকেট তুলে দিল্লিকে ধাক্কা দিয়েছিলেন তিনি। সেই ধাক্কা আর সামলে উঠতে পারেনি দিল্লি। এরপর শাই হোপকে বোল্ড করেন তিনি। তাতেই দিল্লির রান তোলা আটকে যায়। বরুণ চক্রবর্তী কলকাতার সব থেকে সফল বোলার বরুণ। তিনটি উইকেট নেন তিনি। ঋষভ পান্ত, ক্রিস্টিয়ান স্টাবস এবং কুমার কুশাগ্রকে আউট করেন বরুণ। দিল্লির মিডল অর্ডারকে আউট করে দেন তিনি। ফলে বড় রান তোলার কোনো সম্ভাবনাই ছিল না দিল্লির। বরুণ চার ওভারে মাত্র ষোলো রান দেন, অর্থাৎ শুধু উইকেট নেওয়াই নয়, রান আটকে রাখার কাজটাও করেন বরুণ। ফিল সল্ট দিল্লিকে অল্প রানে আটকে রাখার পর দ্রুত রান তোলে কেকেআর। সেই কাজটা করলেন সল্ট। তেত্রিশ বলে আটষট্টি রান করেন তিনি। পাঁচটি ছক্কা এবং সাতটি চার মারেন সল্ট। সহজেই ম্যাচ জিতে নেয় কলকাতা। সল্ট না থাকলে সেটা সম্ভব হতো না।